রোদের তাপে রান্না করলেন খিচুড়ি মাংস। আগুন নেই, ইন্ডাকশন কুকার নেই, হিটার নেই, শুধু একটা বাতিল ডিশ অ্যান্টেনা, তার উপরে রাখা প্রেসার কুকারে টকবক করে ফুটছে মুরগির মাংস। খোলতাই সুবাসে চারিদিকে মম। পঁয়তাল্লিশ মিনিট রান্না শেষ, একটু আগেই খিচুড়ি নেমেছে, সময় লেগেছে প্রায় পঞ্চাশ মিনিট। তাতেও আগুনে জাল লাগেনি, লেগেছে শুধু রোদ। হ্যাঁ, জ্যৈষ্ঠের কাঠপাটা রোদে খিচুড়ি মাংস রেঁধে পনেরো জন খেলেন। গোটা গ্রাম অবাক হয়ে দাঁড়িয়ে দেখল। সেই ভর্তা রুটি খেলো ক্রমে। দূর দূরান্ত থেকে মানুষ দেখতে এলে সেই সোলার কুকার। বাঁকুড়ার রাধানগর গ্রাম, সেই গ্রামেই কয়েকজন যুবক যুবতী এই অভিনব রোদ উনুন বানিয়েছেন। প্রথমে ডিম ভেজেছেন, তারপর খিচুড়ি মাংস। গোটা কর্মকাণ্ডের নেতৃত্বে পদার্থবিদ্যার শিক্ষক সৌম্য সেনগুপ্ত। ইউটিউব ভিডিও দেখে সৌম্য এই সৌর উনুন তৈরি করার চেষ্টা করেন। সৌম্য জানালেন, বাজারে এখন যেই সব সোলার কুকার পাওয়া যায় তাতে শুধু সেদ্ধ করা যায়, গরম জল বানানো যায়, ডিমের পোচ করা যায়, কিন্তু কোনো কিছু ভাজা যায় না। মাংস তো অনেক দূরের কথা। এখানে থেকেই প্যারাবোলিক সোলার কুকারের চিন্তা ভাবনা শুরু। সৌম্য জানালেন, প্রথমে আমি আমাদের মাস্টার মশাই মানিকলাল সিংহের বাড়ি থেকে একটি বাতিল ডিশ অ্যান্টেনা জোগাড় করি, তাতে অ্যালুমিনিয়াম ফয়েল লাগাই, তারপর লোহার কাঠামো বানিয়ে ফোকাল পয়েন্ট প্রেসার কুকারে বানানোর জায়গা তৈরি করা হয়। তাতেই কেল্লা ফতে। স্রেফ সূর্যের আঁচে পৌনে এক ঘন্টা তৈরি দেড় কেজি মাংস সুস্বাদু মশলাদার। এই আবিষ্কারে সৌম্যকে সহায়তা করেছে তার স্ত্রী রেখা জারিমুন্না, জয়দেব কর্মকার ও শ্রীকৃষ্ণ সিনহা। এখন এই সোলার কুকার স্কুলে স্কুলে ঘুরছে। সৌম্য নিজের স্কুল রান্নাঘর বোটসাম প্রাথমিক স্কুলে ওয়ার্কশপ হয়েছে এই কুকারকে সামনে রেখে। কুকারে পঁচিশ তিরিশটা ডিম সেদ্ধ করে রোদে তেজ ভিজিয়েছেন সৌম্য। খবর পেয়ে কয়েকজন সরকারি অধিকারীও দেখে গিয়েছেন এবং ম্যাজিক কুকার তৈরির খরচ শুনে রীতিমতো চমকে উঠেছেন। সৌম্য জানিয়েছেন, এই কুকার বানাতে তার হাজার টাকাও লাগেনি। লোহার কাঠামোর জন্য সাড়ে আটশো টাকা, অ্যালুমিনিয়াম ফয়েলের জন্য একশো টাকা, সাড়ে নয়শো টাকার কুকারে নব্বই উনপঞ্চাশ মিনিটের খিচুড়ির মাংস রেঁধে পনেরো জনকে খাইয়েছেন সৌম্যার। সৌম্য জানিয়েছেন, তার কারিগর মূল ব্যাপারটা অনেকটা আচকো সচকে রোদ ফেলে কাগজ পোড়ানোর মতো। ডিশ অ্যান্টেনা অবতল দর্পণের কাজ করছে।
সূর্যের আলোক রশ্মি সমান্তরালভাবে এই দর্পণের গায়ে পড়ে একটি বিন্দুতে অর্থাৎ ফোকাল পয়েন্ট মিলিত হয়। ওই পয়েন্টে কুকার রাখা হয়। সৌম্যর মতে তাদের কুকারে একশো তিরিশ ডিগ্রির উপর তাপমাত্রা তৈরি করেছে, তাই মুরগির মাংস সেদ্ধ হয়েছে। তার দাবি, নিখুঁতভাবে প্যারাবোখিল সোলার কুকারে হাজার ডিগ্রি বেশি তাপমাত্রা তৈরি করা যায়, তখন রোদে লোহা গলানো যাবে। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।